আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে প্রবেশ করে land gov dot bd তে ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করলে আমরা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আসবো। আমরা এখন নাগরিক কর্নার ক্লিক করে আমরা যেই নিবন্ধন করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছি এবং পাসওয়ার্ড দিয়েছি সেই মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড সঠিকভাবে বসিয়ে আমরা লগইন লগইনে প্রবেশ করব। লগইনে প্রবেশ করব। লগইনে প্রবেশ করার পর এখানে আমরা ক্যাপচারে যে একটি যোগফল দেওয়া আছে সেই যোগফলটি দিয়ে লগইনে ক্লিক করব। তারপর আমরা হোল্ডিং এ ক্লিক করব। হোল্ডিংয়ে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমরা বিস্তারিত ক্লিক করার পর আমরা অনলাইন পেমেন্টে ক্লিক করব। এখানে আমাদের বিকাশ, নগদ অনেক অপশন দেওয়া আছে। আমাদের যেটা সুবিধা মনে হবে আমরা সেটা দিয়ে দিব। আমার যেহেতু বিকাশ, আমি তাই বিকাশের অপশন দিয়ে দিলাম। এখানে আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিব, যেই নাম্বার থেকে আমরা টাকাটি পেমেন্ট করব, দিয়ে ক্লিক করব। এখন আমাদের ফোনে একটি ওটিপি কোড গিয়েছে, ওই কোডটি এখানে বসিয়ে দিব। ওই কোডটি বসানো বসানো হয়ে গেলে আমরা কনফার্ম এ ক্লিক করব। কনফার্মে ক্লিক করে আমরা বিকাশের পিন নাম্বার দিয়ে সাবমিট দিয়ে দিব। সাবমিট দেওয়া হয়ে গেলে সাবমিটের পর আমাদের পেমেন্ট কমপ্লিট। এখন আমরা চাইলেই আমাদের এই খাজনা পরিশোধ হয়ে গেছে, আমরা এখন প্রিন্ট দিয়ে নিব। প্রিন্ট হয়ে গেলেই আমাদের কাজ মোটামুটি শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।